अर्जुन सिंह क्या करेगा? अर्जुन सिंह को मेरे साथ बात करने बोलिए। इधर कितना वोटर है नहीं है उसको। ए, अर्जुन सिंह को इधर से भगाओ।
বীজপুর বিধানসভার তিন নম্বর ওয়ার্ডে একশো চুয়াত্তর, একশো পঁচাত্তর, একশো ছিয়াত্তর নম্বর বুথে সকাল থেকেই ছাপ্পা ভোট দেওয়ার অভিযোগ তুলেছেন বিজেপি প্রার্থী অর্জুন সিং। বেলা গড়াতেই আবার নতুন করে অশান্তি ছড়ালো সেখানে এবং ঘটনাস্থলে গিয়ে পৌঁছান অর্জুন সিং। বুথ জ্যাম অভিযোগ পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং। সেখানে পৌঁছালেই তাকে ঘিরে মুর্দাবাদ স্লোগান দেয় তৃণমূল কর্মী সমর্থকরা। এমনকি অর্জুন সিংকে ঘিরে তৃণমূল কর্মীরা গো ব্যাক স্লোগান দিতে থাকে। উত্তেজনার পরিস্থিতি তৈরি হয়।
पुलिस का लोग हमको वोट अंदर, पुलिस का अंदर हमको ओपन हमको थ्रेट करना है। क्यों क्यों करेगा ये? ये क्यों करेगा? स्कूल के अंदर हम वोट देने जा रहे हैं, हमको थ्रेट कर रहा है, बोला घर जाओ। हम टी एम सी है, बी जे पी का आदमी लोग हमको थ्रेट कर रहे हैं कि घर चले जाओ, वोट देना नहीं पड़ेगा। ये क्यों होगा? क्यों होगा?
জোর করে বাটাম টিপতে বলা হচ্ছে, এখান থেকে যেতে দিচ্ছে না কাউকে, কাউকে ভোট দিতে দিচ্ছে না, আর যে গিয়ে নিয়ে যে ভোট দিয়ে দিচ্ছে। একশো চৌহাত্তর ভাই নম্বর কত রে? একশো তিয়াত্তর, একশো চুয়াত্তর, একশো পঁচাত্তর। হ্যাঁ হ্যাঁ কমপ্লেন করেছি, কমপ্লেন করেছি, অলরেডি কমপ্লেন করেছি নির্বাচন কমিশন।
Pallab Ghosh, India News Bengal, Barrackpore. খাই খাই করো কেন, এসো বসো আহারে, খাওয়ার আজব খাওয়া ভোজ কয় যাহারে। ভোজন রসিক বাঙালির খাওয়া দাওয়ার সেরা ঠিকানা মানেই Sher e Bengal. Indian, Chinese, South Indian, continental ডিশের হরেক রকম সম্ভার এখন একই ছাদের তলায়। এছাড়াও রয়েছে শের ই বেঙ্গলের স্পেশাল কিছু আইটেম, যা একবার মুখে দিলেই ভোলার নয়। ঘরোয়া পরিবেশে হোটেলের আতিথেয়তা আপনাকে মুগ্ধ করবে। রেস্তোরাঁর পাশাপাশি রয়েছে থাকার সুবন্দোবস্ত। সিঙ্গেল বেড থেকে ডাবল বেড, ট্রিপল বেড এবং ডিলাক্স এসি রুম পাচ্ছেন। চব্বিশ ঘন্টা পানীয় জল ও বিদ্যুৎ পরিষেবা রয়েছে, লকার পার্কিংয়ের সুবন্দোবস্ত। এছাড়াও এসি, গিজার, টিভি, সিকিউরিটি সহ লন্ড্রির সুবিধে। মিটিং বা যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য এখন নিশ্চিন্তেই আসতে পারেন শের ই বেঙ্গলে। Sher e Bengal, J P Avenue, Sagarbhanga, S B I ব্যাংকের ঠিক পাশেই, Durgapur seven one three two double one. যোগাযোগ নম্বর nine six zero double nine double zero five double one অথবা nine double seven double five double five triple two. Sher e Bengal, একবার আসলেই বারবার আসতেই হয়।